আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, হ্যাঁ, শুনলে আপনিও অবাক হবেন। হ্যাঁ, যদি মনে করেন আপনার ফোন রেজিস্টার দিচ্ছেন, আপনার ফোন নাম্বার সকল হারিয়ে গেছে, সকল ফোন নাম্বার হারিয়ে গেছে, অথবা আপনার ফোন চুরি হয়েছে, বা যে কোনো অবস্থায় আমার আপনার কন্ট্যাক্ট নাম্বার সেভ করা নাম্বার কোনো নাম্বারই আপনি পাইতেছেন না, তখন আপনার জন্য কি করবেন? দেখেন, ফেসবুক আমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ সুবিধা দিয়েছে, যেটা আমরা সকলেই জানি না। চলুন আমরা দেখে নিই। প্রথমে আমরা ফেসবুক অ্যাপসে যাব, এরপর আমরা এপাশে ক্লিক দেব। দেওয়ার পরে আমরা এই সেটিংস অপশানে ক্লিক দেব। এরপর আমরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক দেব। এরপরে আমরা your information and permission এখানে আমরা ক্লিক দেব। তারপর আমরা অ্যাক্সেস your information এখানে ক্লিক দেব। তারপর আমরা যে পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক দেব। এরপরে আমরা your address book এখানে ক্লিক দেব। দেখেন, এখানে আমরা সকল নাম্বার চলে আসছে, আমার সেভ করা নাম্বার গত পাঁচ সাত বছরে যত নাম্বার আছে সকল নাম্বার এখানে চলে এসেছে। অনেক নাম্বার তো যেগুলো আমার আমার সেটে নাই বা আমার ফোনে কন্ট্যাক্ট নাম্বারে নাই, ডিলিট করে দিয়েছি, সে নাম্বারগুলো এখানে আছে। মনে করেন আমি একটা নাম্বার আমি আপনাদেরকে দেখাই। যে কোনো নাম্বারের উপর যদি আমরা ক্লিক দেই, যে কোনো নাম্বারের উপর যদি আমরা ক্লিক দিই তাহলে ওই নাম্বারটা আমরা দেখতে পারবো। মনে করেন যে আবু রায়হান, এই নাম্বারের উপর আমি ক্লিক দিলাম, দেখতেই পারছেন পরিপূর্ণ নাম্বার আমরা দেখতে পারতেছি। তো এইভাবে আমাদের হারানো নাম্বার আমরা খুঁজে পেতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও যেগুলো আসে সেগুলো যেন আপনার কাছে আগে পৌঁছে। বিশেষ করে প্রিয় ভাই ও বন্ধু, আমার এই চ্যানেলটি একদমই নতুন, আপনাদের আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমার চ্যানেলটা অগ্রসর হতে পারবে না। তাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।